আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায়ে আজ আমরা সতেরো এবং আঠারো সতেরো এবং আঠারো এই দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। তো দেখো, সতেরো নম্বর অঙ্কে বলেছে একটি চৌবাচ্চায় উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, এর গভীরতা দুই দশমিক পাঁচ ছয় মিটার, প্রস্থ দুই দশমিক পাঁচ মিটার হলে দৈর্ঘ্য কত? আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীর আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, বা যেটা গভীরতা বলা হচ্ছে সেটা। আর আঠারো নম্বর অঙ্কে বলছে স্বর্ণ পানির তুলনায় উনিশ দশমিক তিন গুণ ভারী। আয়তকার একটি স্বর্ণের বারের দৈর্ঘ্য সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে স্বর্ণের বারটির ওজন কত? চলো এই দুটি অঙ্ক আমরা একসাথে সমাধান করার চেষ্টা করি। দেখো, চৌবাচ্চাটির উনিশ হাজার দুইশো লিটার পানি ধরে, আর আমরা জানি এক লিটার সমান এক হাজার ঘন সেন্টিমিটার। তাহলে উনিশ হাজার দুইশো লিটার সমান কত হবে? এখানে এক হাজার দ্বারা গুণ করা হয়েছে, গুণ করে যেটি ফলাফল আসছে সেটি হচ্ছে এক কোটি বিরানব্বই লক্ষ ঘন সেন্টিমিটার। অর্থাৎ এখানে যদি আমরা ঘন সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করি তাহলে আমাদের কত দ্বারা ভাগ করতে হবে? এক লক্ষ দশ লক্ষ দ্বারা। দেখো, এখানে দশ লক্ষ দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা এটা মিটারে প্রকাশ করতে পারবো। যেহেতু ঘন সেন্টিমিটার তাহলে ঘন বের করতে হবে। চৌবাচ্চাটির গভীরতা দুই দশমিক পাঁচ ছয় মিটার, প্রস্থ দেওয়া আছে দুই দশমিক পাঁচ মিটার। যদি দৈর্ঘ্য ধরি ক, তাহলে আমরা আয়তনের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ গভীরতা। তাহলে গভীরতা দেওয়া আছে দুই দশমিক পাঁচ ছয়, প্রস্থ দেওয়া আছে দুই দশমিক পাঁচ, আর এখানে দৈর্ঘ্য হচ্ছে ক। তাহলে এখানে দুটি গুণ করে পেলাম ছয় দশমিক চার ক ঘনমিটার। আর এখানে আমরা বের করেছি এর আয়তন কত? উনিশ দশমিক দুই ঘনমিটার। তাহলে প্রশ্ন মতে আমরা ছয় ক ছয় দশমিক চার ক সমান সমান উনিশ দশমিক দুই লিখতে পারি। তাহলে ক যদি বাম পাশে থাকে, ডান পাশে যদি আমার এটা পার হয়ে যায় ছয় দশমিক চার, সেটি বাম পাশে গুণ আছে, ডান পাশে গেলে ভাগ হবে। ভাগ করে আমরা পাবো হচ্ছে তিন, ক সমান তিন, অর্থাৎ এই দৈর্ঘ্য হচ্ছে, দৈর্ঘ্য কত? তিন মিটার। এখানে ঘ হবে, দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার। এটি হচ্ছে সতেরো নম্বর অঙ্কের উত্তর। এখন আমরা দেখব আঠারো নম্বর। আঠারো নম্বর অঙ্কের দেওয়া আছে সোনার বারটির দৈর্ঘ্য সাত দশমিক আট সেন্টিমিটার, প্রস্থ ছয় দশমিক চার সেন্টিমিটার এবং উচ্চতা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তাহলে আমরা আয়তন জানি, আয়তন সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। সেই তিনটি গুণ করে আমরা পাইছি একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটার পানির ওজন যদি এক গ্রাম হয়, আমরা জানি এক ঘন সেন্টিমিটার পানির ওজন এক গ্রাম, তাহলে একশো চব্বিশ দশমিক আট ঘন সেন্টিমিটার পানির ওজন কত হবে? এই দুটি গুণ করলে পাবো ওই একই, এক দ্বারা গুণ করলে একশো চব্বিশ দশমিক আট গ্রামই পাবো। তাহলে সোনা পানির তুলনায় যদি উনিশ দশমিক তিন গুণ ভারী হয়, তাহলে একশো আঠাশ দশমিক আট ঘন সেন্টিমিটার সোনার ওজন এখানে ওজন হয়েছে, ওজন হবে ওজন একশো চব্বিশ দশমিক আট গুণ একশো উনিশ দশমিক তিন, দুটি গুণ করলে পাবো আমরা চব্বিশশো আট দশমিক ছয় চার গ্রাম। তাহলে সোনার বাটির ওজন হচ্ছে কত? দুই হাজার চারশো আট দশমিক ছয় চার গ্রাম। এটি হচ্ছে আঠারো নম্বর অঙ্কের উত্তর। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্ক দুটি বুঝতে পেরেছো। সামনের টিউটোরিয়ালে আমরা উনিশ নম্বর অঙ্ক সমাধান করার চেষ্টা করবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।